আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি তৃতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ ৮ নিয়ে আলোচনা করব। পাঠে আছে একটি কবিতা, যে কবিতাটির নাম হচ্ছে আমি হব, লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমরা জানি কাজী নজরুল ইসলাম হচ্ছে আমাদের জাতীয় কবি। তিনি আমাদের রণসঙ্গীতের রচয়িতা। চল মানে চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, এটা হচ্ছে আমাদের রণসঙ্গীত। এই সঙ্গীতটির রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। আমরা পাঠ শুরু করার আগে কাজী নজরুল ইসলাম সম্পর্কে কিছু জেনে নিই, ঠিক না? আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, যাকে বলা হয়ে থাকে বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি নামেও, তার জন্ম হচ্ছে ২৫শে মে ১৮৯৯ সালে, বাংলায় হচ্ছে ১১ই জ্যৈষ্ঠ ১৩০৬ বঙ্গাব্দ। তিনি বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছেন। তার পিতার নাম হচ্ছে কাজী ফকির আহমেদ এবং মাতা হচ্ছে জাহেদা খাতুন। শিক্ষা জীবন যদি বলি, তিনি প্রথমে গ্রামের মক্তবে এবং পরে ময়মনসিংহের ত্রিশালে দরিরামপুর স্কুলে দশম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেন। বাল্যকালে মক্তবের শিক্ষকতা, লেটোদলে গান রচনা ও রুটির দোকানে কাজ করেন। পরবর্তীতে সেনাবাহিনীতে যোগদান করেন। তারপর তিনি পত্রিকা সম্পাদনা ও সাহিত্য সাধনায় তার নেশা এবং পেশা ছিল। তিনি অনেক কাব্যগ্রন্থ, প্রবন্ধ গ্রন্থ, উপন্যাস, নাটক, গানের বই, অনুবাদ গ্রন্থ রচয়িতা, ঠিক আছে। তার বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা, দোলনচাপা, বিষের বাঁশি, ছায়ানট, সাম্যবাদী, সর্বহারা, চক্রবাক ইত্যাদি। এছাড়া তিনি আরো অনেক বই লিখেছেন, সেগুলো তোমরা বড় হলে আস্তে আস্তে জানতে পারবে। তিনি হচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক নাগরিকত্ব প্রদান এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক ডিলট উপাধি পান হচ্ছে এবং একুশে পদক পান। তিনি মৃত্যুবরণ করেন হচ্ছে ২৯শে আগস্ট ১৯৭৬ সালে, আর তাকে সমাহিত করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে। আচ্ছা, এখন আমরা কাজী নজরুল ইসলাম সম্পর্কে জানলাম। আমরা এখন এবার এই কবিতাটি পাঠ করব, আবৃত্তি করব। আচ্ছা, আমি হব, লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। আচ্ছা, এই কবিতাটা কিন্তু আরো অনেক বড়, এখানে শুধু কিছু অংশ দেয়া আছে।
আমরা যদি এই কবিতাটির মূল ভাব জানি যে কবিতাটি কে বলা হয়েছে, মানে এখানে একটা ছোট শিশুর যে ইচ্ছা, সেই ইচ্ছাটাই বর্ণনা করা হয়েছে। এই ছোট শিশুটি সকালবেলা হচ্ছে পাখি হতে চায়। পাখিরা সকালবেলা কিচিমিচি করে সবার ঘুম ভাঙায়, সেও কি করে, সেও চায় হচ্ছে ফুল বাগানে গিয়ে ডেকে ডেকে সবাইকে জাগিয়ে দিতে। সূর্য ওঠার আগে সে ঘুম থেকে উঠতে চায়, কিন্তু তার মা তাকে নিষেধ করে যে এখনো সকাল হয়নি, তুমি ঘুমিয়ে থাকো। কিন্তু সে নিষেধ করলে তার মাকে সে বলে আলসেমে বলে তার মাকে সে ঘুমাতে বলে। সে তাকে বুঝাবে তার ছেলে, সে তার মাকে বোঝায় হচ্ছে তার ছেলে জেগে উঠলেই রাত পোহাবে। শিশুটি পাখির মতো ভোরের সূচনা করার এবং সকালের সুন্দর দৃশ্য দেখার স্বপ্ন দেখে। ঠিক আছে, এই হচ্ছে কবিতার মূল ভাব। এখন দেখি আমাদের কি কি আছে অনুশীলনীতে। প্রথমে আছে শব্দ শিখি। এখানে কুসুম বাগ, কুসুম বাগ মানে হচ্ছে ফুল বাগান। সূর্য অর্থ হচ্ছে সূর্য, আলসে অর্থ অলস, রাত পোহানো অর্থ রাত শেষ হওয়া। এরপর অনুশীলনীতে প্রথমে আছে হচ্ছে খালি ঘর, খালি জায়গায় শব্দ বসে, মানে শূন্যস্থান পূরণ। খালি চারটি শব্দ, এখানে চারটি শব্দ দেওয়া আছে এবং চারটি বাক্য দেওয়া আছে। আমাদের সঠিক বাক্যে সঠিক শব্দটি বসাতে হবে। কতে আছে ভুল করলে ড্যাশ করতে নেই, ভুল করলে কি করতে নেই, রাগ করতে নেই। ড্যাশ হয়েছে ঘুমিয়ে পড়ো, কি হয়েছে বলতো, রাত হয়েছে ঘুমিয়ে পড়ো। গ নাম্বার হবে আজ ঘুম থেকে উঠতে ড্যাশ হয়ে গেল, বেলা হয়ে গেল। ঘ নাম্বার হচ্ছে ড্যাশ হলে উন্নতি করা যায় না, কি হলে, অলস হলে উন্নতি করা যায় না। এই হচ্ছে আমাদের প্রথমটার। তারপর দ্বিতীয়টা হচ্ছে কবিতা থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। এই শব্দগুলো কবিতা থেকে আছে, মানে প্রত্যেকটা বাক্য কবিতা থেকে নেওয়া হয়েছে। তাহলে এখানে হবে আমি হব ড্যাশ বেলার পাখি, কি হবে, আমি হব সকাল বেলার পাখি। সবার আগে ড্যাশ উঠবো আমি ডাকি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। তারপর এখানে হবে সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। এই চারটি হচ্ছে কবিতা চরণ থেকে নেওয়া হয়েছে। আমরা কবিতা চরণ থেকে যদি ভালো মতো পড়ি তাহলে উত্তরগুলো দিতে পারবো। আমি খাতাতে 1-2 নাম্বার লিখে রেখেছি। আমি খাতা থেকে একবার পড়বো এবং তোমরাও আমার সাথে সাথে শুনবে এবং নিজেরা খাতায় লিখে রাখবে। একে ক নাম্বার ভুল করলে ড্যাশ করতে নেই, রাগ করতে নেই। খ নাম্বার ড্যাশ হয়েছে ঘুমিয়ে পড়ো, রাত হয়েছে ঘুমিয়ে পড়ো। তারপর গ নাম্বার আজ ঘুম থেকে উঠতে বেলা হয়ে গেল। ঘ নাম্বার অলস হলে উন্নতি করা যায় না। এরপর 2 নাম্বার যদি বলি, 2 নাম্বারে শূন্যস্থান পূরণ, আমি হব ড্যাশ বেলার পাখি সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে। আমরা কবিতাটি ভালো মতো বুঝে বুঝে পড়বো, ঠিক আছে। এরপর 3 নম্বর অনুশীলনটা আছে হচ্ছে কবিতাটি না দেখে বলিও লিখি। আমরা কিন্তু কবিতাটি একবার আবৃত্তি করেছি, তোমরা না দেখে বলার চেষ্টা করবে এবং খাতায় লিখে রাখবে।
চার আছে কাজ বোঝায় এমন শব্দ আলাদা করি। আচ্ছা, কাজ বোঝায় মানে ক্রিয়াপদ আলাদা করতে বলেছে। প্রথমটা দেখো করে দেওয়া হয়েছে, আমি সকালে ঘুম থেকে উঠি। এই যে এখানে সকালে ঘুম থেকে উঠি, উঠি, এই উঠি হচ্ছে কাজ বোঝায়। এই উঠির মূল ভাবটা, মূল শব্দটা হচ্ছে উঠা, ঠিক আছে। আমরা ভাত খাই, এখানে কাজ বোঝায় হচ্ছে খাই, তাহলে এখানে হবে খাই বা খাওয়া হবে, খাওয়া। এখানে কি হবে? খাওয়া, খাওয়া। তারপর দেখো তুমি একটা কবিতা বলো, এখানে বলো, বলো হচ্ছে কাজ বোঝায়, এখানে তাহলে কি হবে? বলা। তারপর দেখো তোমরা মাঠে বল খেলছো, এখানে খেলছো, খেলছো হচ্ছে কাজ বোঝায়, তাহলে এখানে হবে হচ্ছে কি বলতো? খেলা। তারপর সে বই পড়ছে, এখানে পড়ছে, পড়ছে হচ্ছে কাজ বোঝায়, তাহলে হবে পড়া। আর তারা স্কুলে গিয়েছে, তারা স্কুলে গিয়েছে, গিয়েছে হচ্ছে কাজ বোঝাচ্ছে, তাহলে গিয়েছে মূল শব্দ হচ্ছে যাওয়া। ঠিক আছে, আমাদের কাজ বোঝানোর শব্দগুলো পেয়ে গেলাম। এরপর পাঁচে কি আছে দেখি, পাঁচে আছে হচ্ছে বলি ও লিখি। চারটি প্রশ্ন আছে, আমরা চারটি প্রশ্ন উত্তর খাতা থেকে পড়বো। ক নম্বর প্রশ্ন ছিল খোকা কি হতে চায়? উত্তর হবে খোকা সকালবেলার পাখি হতে চায়। খ নম্বর, কার জাগার আগে খোকা জেগে উঠতে চায়? উত্তর হবে সূর্যি মামা জাগার আগে খোকা জেগে উঠতে চায়। গ নাম্বার, খোকা কাকে আলসে মেয়ে বলেছে? উত্তর হবে খোকা মাকে আলসে মেয়ে বলেছে। ঘ নাম্বার, তুমি কখন ঘুম থেকে উঠো? উত্তর হবে আমি ভোরবেলা ঘুম থেকে উঠি। তাহলে আমি চারটি প্রশ্ন পড়া শেষ, তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে অনুশীলন করবে এবং বারবার প্র্যাকটিস করবে, ঠিক আছে। এরপর দেখো 6 নাম্বার আছে ঘুম থেকে উঠে যা যা করি বলি ও লিখি। আচ্ছা, আমরা ঘুম থেকে উঠে কে কে কি করি সেগুলো আমরা নিজেরা চিন্তা করব যে আমরা ঘুম থেকে ওঠার পর কি কাজ করি, ঠিক আছে, সেগুলি আমরা খাতায় লিখে রাখবো। আমি একটি সুন্দর করে লিখে রেখেছি কিছু বাক্য, সেটা থেকে আমরা একটু পড়ি। দেখো, উত্তর হবে প্রথমটা হচ্ছে আমি ঘুম থেকে উঠে সকল প্রাকৃতিক কাজকর্ম সেরে প্রার্থনা করি, তারপর খাওয়া দাওয়া করে স্কুলে পড়া তৈরি করি, তারপর গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বিদ্যালয়ে যাই। বিদ্যালয়ে গিয়ে নির্দিষ্ট স্থানে বই খাতা রেখে পিটি ক্লাসে অংশ নেই। তারপর শ্রেণীতে এসে শিক্ষকের সকল পাঠ মনোযোগ সহকারে শ্রবণ করি। স্কুল থেকে বাসায় ফিরে কিছু খেয়ে আমি খেলতে বের হই। খেলাধুলা শেষে ঘরে ফিরে প্রার্থনা করি এবং পড়তে বসি। তারপর পড়াশোনা শেষ করে রাতের খাবার শেষ করে ঘুমাতে যাই। ঠিক আছে, এই হচ্ছে আমি লিখেছি। আমি জানি যে সবারই এই প্রতিদিন ঘুম থেকে ওঠার পর এই রুটিনেই চলে। তোমরা সুন্দরভাবে তোমাদের দৈনন্দিনে কী করো সেগুলো সুন্দরভাবে খাতে লিখবে। ইচ্ছে হলে তোমরা এই যে আমি যেভাবে লিখেছি সেভাবেও লিখতে পারো। আজকের ক্লাসটি হচ্ছে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।